নমস্কার বন্ধুরা, আমাদের যেন স্বাগতম। ডিএ নিয়ে একটু গুরুত্বপূর্ণ আপডেট, এক লাফে চুয়ান্ন পার্সেন্ট বেড়ে যাচ্ছে ডিএ। দেখে নিন নতুন আপডেট। সরকারি কর্মীদের জন্য বিরাট বড় সুখবর, পুজোর আগেই ফের ডিএ বৃদ্ধি হচ্ছে সরকারি কর্মীদের। খুব শীঘ্রই আরও ডিএ বাড়বে এমনটাই আপডেট আসছে। তো বন্ধুরা, ডিএ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সরকারি কর্মীদের জন্য সুখবর, পুজোর আগেই ফের ডিএ বৃদ্ধি হচ্ছে সরকারি কর্মীদের। খুব শীঘ্রই আরও ডিএ বাড়বে। এর আগে জানুয়ারি মাসে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, তবে সেই ডিএ এখনও পর্যন্ত হাতে পাননি সরকারি কর্মীরা। সেপ্টেম্বর মাসে ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। সম্প্রতি প্রকাশ্যে আনা হয়েছে এমনই এক প্রতিবেদন। এখনও পর্যন্ত সরকারি কর্মীরা ডিএ পেয়ে থাকেন পঞ্চাশ পার্সেন্ট হারে। বিশেষজ্ঞদের অনুমান, এবারে হয়তো আরও একবার মোট চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পাবে সরকারি কর্মী এবং পেনশনভোগীদের। আগে যে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছিল তা সরকারি কর্মীদের হাতে আসবে জুলাই মাসে। এখনও অবধি পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ বেড়ে যাওয়ার ফলে তা বেশি বেতনের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং সেক্ষেত্রে নতুন করে যে আরও তিন বা চার পার্সেন্ট বাড়বে তা হয়তো অষ্টম বেতন কমিশনের আওতায় আসতে পারে। সপ্তম বেতন কমিশন গঠনের ইতিমধ্যেই পার হয়ে গিয়েছে দশ বছর। খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে এবার গঠন হতে পারে অষ্টম বেতন কমিশন। শ্রম ব্যুরোর কাছে মার্চ পর্যন্ত এ এআইসিপিআই সূচকের তথ্য এখনও পর্যন্ত রয়েছে। ফেব্রুয়ারি এবং মার্চের তথ্য যদি হোক এখনও প্রকাশ্যে আসেনি। এরপর এপ্রিল, মে এবং জুনের পরিসংখ্যান আসতে পারে প্রত্যেকের হাতে। এক্ষেত্রে অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন সেই পরিসংখ্যান থেকেই বৃদ্ধি করা হতে পারে ডিএ। বর্তমানের মুদ্রাস্ফীতি প্রবণতা দেখে বিশেষজ্ঞরা দাবি করেছেন পরবর্তী মহার্ঘ ভাতা হয়তো চার পার্সেন্ট পর্যন্তই বৃদ্ধি পাবে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের আরও দাবি, নতুন হারে যে ডিএ মিলবে তা পহেলা জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর হয়ে যাবে। ঘোষণা হতে হতে সময় লাগবে সেপ্টেম্বর মাস পর্যন্ত। বর্তমানে সম্বন্ধকের হাতে যে তথ্য রয়েছে তা দেখে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে পরবর্তীতে আরও চার পার্সেন্ট পর্যন্ত মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে পারে। এর ফলে কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মীরা দিতে পারেন চুয়ান্ন পার্সেন্ট পর্যন্ত। পরিস্থিতি যাই থাকুক না কেন, মহার্ঘ ভাতা যে আরও চার পার্সেন্ট বাড়াতে পারে তা একদম নিশ্চিত। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।